এরা হত্যাকারী, এরা খুনি। আলেম ওলামাদেরকে হত্যা করেছে 5ই মেতে, 28শে অক্টোবর এই বাইতুল মোকাররমে হত্যা করেছে মাসুম বাচ্চাদেরকে। আপনারা কি সেই সব হত্যার বিচার চান? আজকের এই 14ই আগস্টের এরকম দিনে এরকম সময়ে আপনারা শাহবাগে পিজি হাসপাতালের সামনে আর্তনাদ করতেছিলেন একটা বার আল্লামা সাঈদীকে দেখার জন্য। আর আমি অভাগা দুর্ভাগা যে আমি প্লেনের মধ্যে ছটফট করতেছিলাম, কখন আমি বাংলাদেশের মাটিতে নামবো আর কখন আমার বাবাকে একটা নজর দেখতে পাবো। আমি একটা সময় নির্ধারিত একটা সময় সকালবেলা যখন ঢাকা এয়ারপোর্টে নামলাম, এই জালিম সরকার তার বাহিনী দ্বারা আমাকে একটা ঘন্টা এই এয়ারপোর্টের মধ্যে অহেতুক অকারণে আটক করে রাখা হয়েছিল। আমি তখন অত্যন্ত ধৈর্য সহকারে চুপচাপ বসে তাদের এই কীর্তিকলাপ দেখেছি। এইখানে পাসপোর্ট নিয়ে যায়, ওইখানে পাসপোর্ট নিয়ে যায়, এই ফটোকপি করে, এই স্ক্যান করে, এই ছবি করে, এই করে করে আমার একটা ঘন্টা নষ্ট করে দিল। আমি শেষমেশ সেই এয়ারপোর্টে লাগেজ ফেলে ওইখান থেকেই গাড়িতে করে পিরোজপুরের দিকে রওনা হয়ে গেছি। দীর্ঘ পথ পাড়ি দিয়েছি, জানাজার উদ্দেশ্যে রওনা হয়েছি। আপনারা ঢাকাবাসীরা যেমন তার জানাজা পান নাই, আমাকেও তেমনিভাবে জানাজায় উপস্থিত হতে দেওয়া হয় নাই। এমনটাই জালিম এরা, ফেরাউন নমরুদের থেকেও নিষ্কৃষ্ট। এরা হত্যাকারী, এরা খুনি। এই বাইতুল মোকাররম থেকে শুরু করে ঢাকা শহরের অনেক রাজপথ অসংখ্য মানুষের রক্তে রঞ্জিত করেছে। আলেম ওলামাদেরকে হত্যা করেছে 5ই মেতে, আপনারা কি ভুলে গেছেন? 28শে অক্টোবর এই বাইতুল মোকাররমে হত্যা করেছে মাসুম বাচ্চাদেরকে, ভুলে গেছেন? আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য অসংখ্য ছেলেকে হত্যা করেছে। এক 28শে অক্টোবরের 28শে ফেব্রুয়ারি রায়কে কেন্দ্র করে, আল্লামা সাঈদীর ওই রায়কে কেন্দ্র করে অসংখ্য নারী, পুরুষ, শিশু, ছাত্র মানুষকে হত্যা করেছে নির্বিচারে গুলি করে। আপনারা কি সেই সব হত্যার বিচার চান?
তাহলে আল্লামা সাঈদীকে যারা ভালোবাসেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, তাদেরকে অবশ্যই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া গাফফারাজ যুনুব ইগফির যুনুবানা, ইয়া সাত্তারাল উয়ুব উস্তুর উয়ুবানা। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের এই মজলিসকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন যেই মহৎ উদ্দেশ্যকে কেন্দ্র করে এখানে আমরা একত্রিত হয়েছি মালিক, মেহেরবানি করে সেই মহৎ উদ্দেশ্যকে আপনি কবুল করুন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, বাংলাদেশের নন্দিত মুফাসসির এবং যিনি জীবনভর কোরআনের খেদমত করে গেছেন, ইয়া আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে আপনি শাহাদাতের মর্যাদা দান করে দিন, জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ, তার পরিবার পরিজন যারা বেঁচে আছেন সবাইকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দিন। তার মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছেন সবাইকে আপনি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন উনার যে আদর্শটা আছে সেই আদর্শটা, কোরআনের সেই আদর্শটা এই জমিনের প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে আপনি পৌঁছাইয়া দিন। রব্বুল আলামিন ওনার সন্তান রফিক বিন সাঈদী তিনিও চলে গেছেন, আল্লাহ তাকেও জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। এ আল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনে যেই সকল ছাত্র জনতা নিহত হয়েছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দিন, জান্নাতের উঁচু মাকাম দান করে দিন। যারা আহত অবস্থায় হসপিটালে আছে রব্বুল আলামিন তাদেরকে আপনি শেফা আজলা দায়মা নসিব করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশের মধ্যে খাস রহমত নাজিল করে দিন, আসমান থেকে নুসরতের ফয়সালা করে দিন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেককে আপনি হায়াতে তৈয়বা দান করে দিন, আপোসের মধ্যে মিল মহাব্বত পয়দা করে দিন। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মরণ পর্যন্ত ঈমান আর নেক আমলের উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করে দিন। দেশ ও জাতির কল্যাণে আমাদেরকে খেদমত করার তৌফিক দান করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।